বাঙালিদের বুদ্ধি আছে এটা বলা যায়। আমি মনে করি যে সঠিক পথে যদি এই বুদ্ধিটা খাটানো যায় তাহলে বাঙালিরা অনেক কিছু করতে পারবে। যেমন চায়নারা এদেশের ব্রিজ ভালো ভালো কাজগুলো ওরা করে, কিন্তু ওখানে যদি একটা বাঙালি দেওয়া হতো তাহলে তারা পারতো না। তারা চিন্তা করতো এত দামে রড চারটি করে না দিয়ে তিনটি রড দিয়ে একটা বাঁশ দিয়ে টাকা বাঁচাই নেই। এই জন্য ভালো ভালো ব্রিজ ভালো কাজে দেখা যায় বাঙালি ব্যবহার না করে, বাঙালি যথেষ্ট ইঞ্জিনিয়ার থাকা সত্ত্বেও এগুলোকে না টেনে চায়না থেকে ইঞ্জিনিয়ার এনে কাজ করাতে হয়। কেন হবে? কারণ অতি চালাকের গলায় রশি, বেশি বুঝলে যা হয়। এই জন্য বিদেশ থেকে লোক আনতে হয়, অভিজ্ঞ লোক বাংলাদেশেও আছে। যদি সৎ ন্যায়ভাবে কাজ করে এদের দ্বারাই সম্ভব কাজ করানো, সেটা করবে না, কারণ তারা টাকা পেলে তাদের চরিত্র পরিবর্তন হয়ে যায়। এই জন্য আমি বলবো যে প্রতিটা মানুষকে আমি বলবো যে আপনারা নিজেকে সংশোধন করতে হবে। নিজে যতদিন পর্যন্ত ভালো না হবেন ততদিন পর্যন্ত দেশের যত আইন পরিবর্তন করেন, দেশটাকে যত সুন্দরভাবে সাজাতে চান, কখনোই সফল হবেন না যতদিন পর্যন্ত আপনি দেশের মানুষের ভিতরে পরিবর্তন আনতে না পারবেন।